আমাদের সেই সুন্দরী পাখিটা দেখেন কত সুন্দর করে দোল দোল খাচ্ছে কিনা, মাশাল্লাহ। এই ভিউটা হচ্ছে অনেক জোস, দেখতে অনেক ভালো লাগে। দেখেন সাদাই সাদা, মাশাল্লাহ। এখানে আমরা মনে হয় আবারও একটা বাচ্চার খনি পেয়ে গেছি। দেখেন 1 2 3 4, জানি না আরো কয়টা আছে। হচ্ছে বাচ্চাটা অনেক উইক এবং ওর বাবা মা মনে হয় না কালকে রাত থেকে এখন পর্যন্ত খাওয়াইছে, এখন দুপুর হয়ে গেছে। এখন সেলফিটের পথে টেম হতে চাবে না, আরও ছোট অবস্থায় নিতে হবে। মাশাআল্লাহ একে খাওয়াই দিলাম। বাচ্চাগুলো মানে আমি কি বলবো, ছেলে মেয়ে 100% আপনাদেরকে কনফার্ম করে দিতে পারবো এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আর এখানেও কিছু অফার আছে, আপনারা যদি পরিমাণ মতো বেশি নেন, অর্থাৎ 3 জোড়া নেন, তাহলে আপনাদের জন্য একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ 1 2 3 4, চারটা বাচ্চা দেখেন, এই যে চারটা গুনলাম আমি, দেখেন এই চারটা বাচ্চা একটা বক্স থেকে পাইছি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ এখানে আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে মনে হয় আমরা একটা সারপ্রাইজ পাইতে যাচ্ছি। সেটা হচ্ছে ইয়েলো ফিশার থেকে আমরা হচ্ছে অ্যালবিনোর বাচ্চা পাইছি। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি। আজকে রমজান মাসের তৃতীয় রোজা। আলহামদুলিল্লাহ আমাদের দেখতে দেখতে তিনটা রোজা শেষ হয়ে গেল। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যে জিনিসটা শেয়ার করব বা আপনারা দেখতে পারবেন আপনাদের অনেক পছন্দের ভিডিও, সেটা হচ্ছে সকল পাখির আপডেট। আলহামদুলিল্লাহ দেখেন জামাগুলো দেখতে কতটা না সুন্দর লাগছে। আমরা এটা পরে ঘরে ঢুকবো, তার আগে অনেক দিন পর আমরা হচ্ছে আমাদের রঙিন কলোনিতে আসলাম এবং চাবি খুলবে বা কোনটা চাবি সেটাও ভুলে গেছি। শুধুমাত্র অনেক দিন পর আপনাদেরকে সকল পাখির আপডেটে দেখানো হচ্ছে আপনাদের পছন্দের জায়গা রঙিন বাজরিকার কলোনিটা। যদিও এখন দুই ভাগে বিভক্ত হয়েছে, এক ভাগ হচ্ছে আলহামদুলিল্লাহ চালু করতে পারছি সেদিন যে আপনারা ভিডিওতে দেখলেন, আর আজ আর এক ভাগ এখনও বাকি আছে। আর এক ভাগ নিয়ে অনেক বড় প্রকল্প চিন্তাধারার মধ্যে আছে, দেখি কি হয়, বাকিটা আল্লাহ ভরসা। পাখিগুলো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ অ্যাডজাস্ট হচ্ছে। এটা আমাদের সেই সুন্দরী পাখিটা, দেখেন কত সুন্দর করে দোল দোল খাচ্ছে। আর বাকিগুলো সবাই মোটামুটি হাড়ি দখল নিয়ে এখন ব্যস্ত। আর আমিও এই সময় খুব চোখে চোখে রাখছি, কারণ এই সময় সবচেয়ে বেশি মারামারি হয়ে থাকে। মানে কলোনি শুরু করার আগ মুহূর্তে যারা যারা কলোনিতে পাখি পালন করেন তারা ভালোভাবেই জানেন। আর আপনারা অবশ্যই বলবেন রঙিন কলোনির ভিউটা এখন কেমন হয়েছে। তো যারা কলোনিতে পাখি পালন করেন তারা জানেন যে কলোনি শুরু করার আগ মুহূর্তে যত গণ্ডগোল হয়ে থাকে। তো এই কয়েকদিন একটু চোখে চোখে রাখতে হবে। আর এইখানে সব হাঁড়ি পাতিল যা আছে সব নিয়ে এসে রাখছি, জাস্ট সেট করব আর পাখি ছাড়বো।
তো মোটামুটি আমরা রঙিন কলোনির দিকে চলে গেলাম। আর এই রঙিন কলোনি নিয়ে অনেকের অনেক দিন থেকে যে কবে ছাড়বেন কবে ছাড়বেন, ছাড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন, আগে যেরকম ব্যর্থ হয়েছিলাম এখন যেন সফলতা পেতে শুরু করি। আর আবারও নয়নতারা ফুলটা ফুটতে শুরু করছে, দেখেন মাশাআল্লাহ প্রতিটা ফুল, কিছু ফুল মারা গেছে, কিছু ফুল আবার নতুন করে জন্ম নিচ্ছে, এটা দেখে খুবই ভালো লাগতেছে। আর আগে গাঁদা ফুল চলে গেছে, আবার এই নতুন ফুল ফুটতে শুরু করছে। আমরা এখন ঢুকবো হচ্ছে আমাদের জাবার কলোনিতে, এবং জাবার কলোনিতে ঢুকে আমরা যে জিনিসটা চেক করব, অনেক দিন হলো বাচ্চা সংগ্রহ করছি, আবারও নতুন করে বাচ্চা ফুটতে শুরু করছে কিনা। মাশাআল্লাহ এই ভিউটা হচ্ছে অনেক জোস, দেখতে অনেক ভালো লাগে, দেখেন সাদাই সাদা। আর আমরা হচ্ছে এর এই যে নিচে একটা বক্সের মধ্যে আমরা একটু শব্দ শুনতে পাচ্ছিলাম, এটা চেক করলাম, মাশাআল্লাহ ওই যে দেখতে পাচ্ছেন কিনা দুইটা ডিম, ও না তিনটা ডিম দুইটা বাচ্চা। আর আমরা তো প্রমিস করছি যে আমরা আর যাবার বাচ্চা হাত দিয়ে ধরবো না, কারণ হচ্ছে যাবার বাচ্চা হাত দিয়ে ধরলে ওর বাবা মা এটা পছন্দ করে না একেবারেই। মাশাআল্লাহ এখানে আমরা মনে হয় আবারও একটা বাচ্চার খনি পেয়ে গেছি। দেখেন 1 2 3 4, জানি না আরও কয়টা আছে, কিন্তু আমরা হাতে নিয়ে গুনবই না। তো মোটামুটি আমরা এই দুইটা দেখলাম, আরও কিছু বক্সে ডিম আছে, বাচ্চা আছে। যেদিন আমরা হচ্ছে জাওয়া পাখি সব ভিডিও আপডেট দিব সেদিনই প্রতিটা বক্স চেক করব। কারণ সকল পাখির আপডেটে প্রতিটা পাখি একটু একটু করে দেখালেও দেখা যায় ডিউরেশন টাইমটা অনেক বড় হয়ে যায়। আরও বিস্তারিত দেখাইতে গেলে তো দেখবেন আরও বড় হয়ে গেছে, কিন্তু আমি চাই না কারো বিরক্তর কারণ হইতে। আমার ভিডিওগুলো আপনারা অনেক আনন্দের সহিত দেখেন, তো ওই আনন্দটুকুই ধরে রাখেন, এটাই চাই, বিরক্ত যেন না হয়। তো আমরা হচ্ছে ভায়োলেট লাভবার্ডের কলোনিতে ঢুকছি, আর ঢুকে হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে ওই পাশের কলোনিটাও ইনশাল্লাহ চালু করব। আমাদের যে ছাদ ফুটা করে ওপরে চলে গেছিলো ওটার সমস্ত ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ, ওটারও যেদিন আপডেট করব সেদিন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো এখানে আমরা দেখছিলাম একটা বাচ্চা ফুটছে, সে বাচ্চাটা দেখব কি অবস্থা। মাশাল্লাহ বাচ্চাটা হাতে নিলাম, কিন্তু একটা জিনিস আমার কাছে মনে হচ্ছে বাচ্চাটা অনেক উইক, এবং ওর বাবা মা মনে হয় না কালকে রাত থেকে এখন পর্যন্ত খাওয়াইছে, এখন দুপুর হয়ে গেছে, ওর দেখে মনে হচ্ছে। তো আমরা এই বাচ্চাটাকে খাওয়াবো আমাদের নিজের কাছে নিয়ে যে। আর আমার তো বিশ্বস্ত খাবার যেটা, আমার পাখি সকল পাখিকে আমি খাওয়াই, ঠিক একদম ফিন্স পাখি থেকে রিংনেকের বাচ্চা সবাইকে খাওয়াই, সেটা হচ্ছে আমাদের যে বার্ড অফ ভিলেজের যে হ্যান্ড ফিডিং মিক্সটা সেইটা। তো ওটাই আমরা ওকে ফিট করাবো, কারণ ওর বাবা মা যখন খাওয়ায়নি তো আমাদেরকে দায়িত্ব নিয়েই খাওয়াতে হবে। তো আমরা হচ্ছে এখন ঠিক আমাদের যে এবিআরে যাচ্ছি, আর খাওয়ানোর পরে এই বাচ্চাটাকে দেখি কি করা যায়।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের কলোনিতে মানে আমাদের খাঁচার যে এভিয়ারে ঢুকলাম, ঢোকার পর আমরা হচ্ছে এই যে সেই আমার হ্যান্ড ফিডিংটা, যেটা আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট সব কিছুর দিক থেকে। এখন অনেকে বলবেন ভাই আপনি আপনার নিজের খাবারটাকে প্রমোট করছেন। আমি হ্যাঁ, আমি অবশ্যই বলবো ভালো জিনিস যে কোনো খাবারকে প্রমোট করতেই হবে, শুধু খাবার না, যে কোনো জিনিসেই যেটাই ভালো হবে সেটাকে ভালো বলতে হবে। যেমন আমি অনেক অনেক ওষুধগুলোকে বলি এগুলো খাওয়ান, ওগুলোকে তো আমি প্রমোট করি না, ওগুলো থেকে আমি উপকার পাইছি তাই আমি আপনাদেরকে খাওয়াতে বলি। তো যাই হোক, আমি এদের হচ্ছে খাবারটা তৈরি করে নিলাম। আর আমার এই লিকুইডটা হচ্ছে এখন যে বাচ্চাটার বয়স সেই হিসেবে 50% পানি এবং 50% খাবার দিয়ে দিলাম, কারণ একদম বড় হয়ে আসছে। তো আমরা এখন বাচ্চাটাকে ধরবো, দেখেন। আর এইরকম বাচ্চা কেউ যদি নিতে চান হ্যান্ড ফিডিংয়ের জন্য, যদিও এটা এখন হ্যান্ড ফিডিংয়ের জন্য না, এখন সেলফ ফিডের পথে, এটা টেম হতে চাবে না, আরও ছোটো অবস্থায় নিতে হবে। মাশাআল্লাহ একে খাওয়াই দিলাম। আর লাভবার্ড কিন্তু অনেক কম খায়, অর্থাৎ 3 মিলি খাওয়ার সাথে সাথে এদের পেট ভরে গেছে, দেখেন মাশাআল্লাহ। আর খাওয়াবো না, এই যে খাওয়াতে চাচ্ছি ও বমি করে দিচ্ছে অলরেডি, একটু দিলেও ওই জন্য আর দিতে চাচ্ছি না খাদ্য। এই যে দেখেন হয় বমি করে দিছে না পপস করে দিল। তো ওই জন্য আমরা হচ্ছে এই পাখিটাকে যেটা করব, আর এর বাবা মা মনে হয় আবারও ডিমে যাবে, যার কারণে বাচ্চাটার প্রতি কেয়ারলেস হয়ে গেছে। বাচ্চাকে মেরে ফেলে বা বাচ্চাকে না খাওয়ানোর কারণ একটাই, ওর বাবা মার মানে ওর মায়ের পেটে যখন আবারও নতুন করে ডিম আসে তখনই কিন্তু ও এই কাজটা করে থাকে। তো আমরা বাই the way আমরা ওকে আর দিব না। আমাদের এই সেম এজের একটা বাচ্চা আছে এই বক্সটাতে, ওই বক্সের বাচ্চাটার সাথে যদি এর বয়সটা অ্যাডজাস্ট হয় তাহলে আমরা চেষ্টা করব ওখান থেকে হচ্ছে এদেরকে ওইখানে ও হচ্ছে বাচ্চাটাকে সাথে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ অ্যাডজাস্ট হয়ে গেছে, এর বয়স, এর কালার, হেলথ সব সমান সমান হয়ে গেছে। সো এর বাবা মা, এর মা এর বাচ্চাটাকে হয়তোবা রিসিভ করবে, মানে অর্থাৎ ওর সৎ মা মনে হয় হয়তোবা রিসিভ করবে, সৎ মাই তো বলা চলে। তো ভাই আমরা দিলাম, দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে আসলাম। আসার পরে আমাদের যে এই যে দেখেন মাশাআল্লাহ যাবার বাচ্চা, আর এগুলোকে বলা যাবে না, এগুলো এখন অ্যাডালের পথে, অর্থাৎ 3 মাস প্লাস হয়ে গেছে, আর আপনার প্রায় 4 থেকে 5 মাস বয়স হয়ে গেছে। এগুলো নিয়ে যে আপনার মাত্র 1-2 মাস করে পারলেই এগুলো রেজাল্ট করতে শুরু করবে, ডিম বাচ্চা করতে শুরু করবে, কারণ কালো শেডটা অনেকটাই দূর হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো মানে আমি কি বলবো, ছেলে মেয়ে 100% আপনাদেরকে কনফার্ম করে দিতে পারবো এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আর এখানেও কিছু অফার আছে, আপনারা যদি পরিমাণ মতো বেশি নেন, অর্থাৎ 3 জোড়া নেন, তাহলে আপনাদের জন্য একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনারা যদি 2 জোড়া নেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, চার্জ প্রযোজ্য।
তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে যে ঘুঘু পাখিগুলো দেখছি, ঘুঘু পাখিগুলো কত সুন্দর করে জোড়া টু জোড়া বসে আছে। সেদিন যদিও অনেকগুলো ডিম নষ্ট হয়েছে। আর অনেকে আমাকে বলতেছিল যে ভাই আপনি কি ফিন্স পাখি একেবারে পালন করা ছেড়ে দিলেন? না ভাই, ফিন্স পাখি পালন করা ছেড়ে দিইনি। আলহামদুলিল্লাহ এই যে দেখেন এরা আবারও নতুন করে বাসা তৈরি করছে। আগে হয়তো বা আমার কাছে 20 জোড়া ছিল, 30 জোড়া ছিল, এখন অনলি 4 জোড়া আছে সব খাঁচায়। আর বাকি যা ফিন্স পাখি ছিল আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। এই 4 জোড়া শুধুমাত্র আমার জন্য রাখছি, কারণ আমি একেবারেই পাখি একদম বন্ধ করে দিইনি ফিন্স পাখিগুলো। তো দোয়া করবেন এই 4 জোড়ার জন্য। তো চলেন আমরা একটু দেখি এই ককটেল পাখিগুলোর কি অবস্থা। মাশাল্লাহ, 1 2 3, তিনটা বাচ্চা। এবং এই বাচ্চাটা আপনারা মনে হয় হ্যান্ড ফিডিং করার জন্য, অর্থাৎ টেম করার জন্য বেস্ট সাইজ। এবং আপনারা যারা পালের বাচ্চা খুঁজেন, সেই পাল লটিনো পালের বাচ্চা এটা হবে, মানে শরীরের মধ্যে কাঁচা হলুদ হয়ে থাকবে, আর মানে দেখলেনই তো। আর এই এখন অ্যাভেলেবেল, আগের টিপের যে বাচ্চাগুলো ছিল ওগুলো যা সেল হওয়ার হয়ে গেছে, আর বাকিগুলো সেলফিড আছে। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ 1 2 3 4, চারটা বাচ্চা দেখেন, এই যে 4টা গুনলাম আমি, দেখেন এই 4টা বাচ্চা একটা বক্স থেকে পাইছি। আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগতেছে। আর আমরা হয়তোবা ইনশাল্লাহ আজকে আর বিস্তারিততে যাব না, কালকে আমরা হয়তোবা ককেটল পাখির ফুল ভিডিও দিব, যে সবগুলো ককেটল পাখি আমার কেমন আছে। আমরা তো আরও সেট আপ কিছু বাড়াইছি, হ্যাঁ, যেমন এই যে এখানে আমাদের শান্তি স্যার দেখেন আমাদেরকে সুস্বাগতম জানাচ্ছে। শান্তি স্যারের এখন কিন্তু দায়িত্ব পড়ছে এখানে, কারণ সে কোনোভাবেই জোড়া নিতে চাচ্ছে না, মানে ওর মিউটেশনের পাখি নিয়ে এসে দিতে হবে আমি যতটুকু বুঝলাম, কারণ ও লটিনোর সাথে কোনোভাবেই জোড়া নিবে না, এটা আমার মনে হয় ওর জেদ। মাশাল্লাহ আমাদের রিও বাবু, যে কালকে আপনাদেরকে একটা গুড নিউজ দিলাম, সেটা হচ্ছে রিও বাবু হচ্ছে ওর বউ ডিম দিছে। সেই রিও বাবু আজকেও আপনাদেরকে মানে বলছে দোয়া করো আমার জন্য, আমি যেন সাকসেসফুললি আমরা রেজাল্ট করতে পারি। এখন অনেকে বলতে পারেন যে সাকিল ভাই আপনি কি পাখির কথাও বুঝতে পারেন? আপনি মন থেকে ফিল করবেন, ওদের সামনে যাবেন, গেলে দেখতে পারবেন ওরা কিছু না কিছু আপনাকে বলতে চাচ্ছে। যারা একদম রিয়াল পাখি প্রেমিক, পাখিকে ভালোবাসেন তাদের। আর আরও একটা গুড নিউজ হচ্ছে এটাই যে এখানে যতগুলো বাচ্চা আছে এইগুলো সব বাচ্চা বিক্রি হয়ে গেছে, প্লাস এখানে যে অ্যাডাল্টগুলো ছিল সেগুলোও বিক্রি হয়ে গেছে। আমরা এই কয়েকদিনে টানা জামালপুর, নোয়াখালী, ঠিক জামালপুর, নোয়াখালী এবং বরিশাল 3 জায়গায় আমরা আমাদের এই ঘুঘু পাখিগুলো পাঠাবো ইনশাল্লাহ। সবগুলো ভিডিও একদিনে দেখতে পারবেন, মানে বরিশাল, জামালপুর এবং হচ্ছে নোয়াখালী, তিন জেলায় আমাদের চলে যাবে ইনশাল্লাহ আমাদের ঘুঘু পাখিগুলো। আর এক পিসও নাই। আর কিছু ফিন্স পাখি আছে যেটা ঢাকায় কিছু বুকিং হয়ে গেছে, হ্যাঁ, আর কিছু আমার বাসা থেকে এসে কালেক্ট করে নিয়ে গেছে, অলমোস্ট সব শেষ। তারপর আমরা দেখব এটার কি অবস্থা। মাশাল্লাহ, এটা তো 1 2 3 কলোনিতে একটা বক্সে দেখলাম, আর একটা বক্সেই দেখেন তিনটা বাচ্চা। এবং এখানেও কিন্তু দুইটা আমরা পাল বাচ্চা দেখতে পাচ্ছি, যেটা লটিনো পাল, সবাই নিতে চায় এই মিউটেশনটা, কারণ এর সৌন্দর্য অনেক বেশি লটিনো পাখির মধ্যে। তারপর আমরা এখান থেকে হচ্ছে আমাদের লাভবার্ডের কলোনিতে যাব। আপনাদেরকে তো প্রথমেই বলছি যে সকল পাখির আপডেটে সবগুলো আমি একটু একটু করে দেখার চেষ্টা করি। তো প্রথমে আমরা ঢুকলাম, আর ঢোকার পর হচ্ছে আমাদের দেখেন লাভবার্ডগুলো কত অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ ওড়াউড়ি করছে। আর এদের মধ্যে যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, মনে হয় এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা বাচ্চা, আমরা এই বাচ্চাটা নিয়ে আসছিলাম, ওই যে পাখি যে উড়ে চলে গেল, ওদের বাবা মায়ের যে বাচ্চাটা, সেই বাচ্চাগুলো এখানে রাখছিলাম, সেই বাচ্চাগুলো এখন আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আর সেই বাচ্চাগুলো উড়াউড়ি করতেছে, আর এদের সাথেই আছে। এখান থেকে ইনশাল্লাহ হয়তোবা দ্রুত বাচ্চা সংগ্রহ করব। আর এখানে আমরা একটা বক্সে বাচ্চা দেখছিলাম 3 পিস, দেখি ওই বাচ্চাগুলোর কি অবস্থা। এই যে এই বক্সটা, সেই বক্স, মাশাল্লাহ এখানে আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে মনে হয় আমরা একটা সারপ্রাইজ পাইতে যাচ্ছি, সেটা হচ্ছে ইয়েলো ফিশার থেকে আমরা হচ্ছে অ্যালবিনোর বাচ্চা পাইছি, মানে আমরা অ্যালবিনো লাভবার্ডের বাচ্চা পাইছি। মাশাল্লাহ, দেখেন পুরাই সারপ্রাইজ। এর আগেও আমাদের হয়েছে, আবারও হয়েছে, আবারও দেখলাম, খুবই ভালো লাগতেছে। দেখেন এই যে একটা, এটা হচ্ছে ইয়েলো ফিশার হয়েছে, আর একটা অ্যালবিনোর বাচ্চা হয়েছে। সো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।